আমরা আবার চলে যাচ্ছি একটা নাচের শ্যুট করার জন্য। কোথায় যাচ্ছি তা আমরা জানি না, কিন্তু আমাদের ড্রেস আপ দেখে তোমরা কিছুটা অনুমান করতে পারছো যে আমরা আজকে কোন গানের ওপর dance করতে যাচ্ছি। তো চলো, আমরা যেখানেই যাই না কেন তোমাদেরকে সাথে করেই নিয়ে যাব।
একদম।
দোদুল চলে এসো। বাই।
আজকে আমরা স্কুটি নিয়ে ডান্সের শুট করতে যাচ্ছি একটু দূরে, আর সাথে দোদল যাচ্ছে, তাই দোদলের ভীষণ মানে আনন্দ হচ্ছে, তাই তো দোদল?
হ্যাঁ।
আজকে কিন্তু দোদল আমাদের প্রচুর হেল্প করেছে, কারণ আমাদের সাথে আজকে কেউ ছিল না যে আমাদের ডান্সটার ভিডিও করে দেবে। তাই স্নেহা যখন dance করছিল আমি ভিডিও করে দিয়েছিলাম, আর আমি যখন dance করছিলাম তখন স্নেহা ভিডিও করে দিচ্ছিল। কিন্তু আমাদের দুজনের একসাথে dance থাকবে না তা কি হয়? তাই আমাদের দুজনের যেটু পার্টটুকু আপনারা দেখবেন একসাথে dance করছি, সেই পার্টটা কিন্তু দোদল ভিডিও করেছে। দোদল কেমন ভিডিও করতে শিখেছে সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই জায়গাটা কিরকম একটু বলুন তো, আমার তো দারুণ লাগে।
এই প্লেসটার একটা বিশেষত্ব আছে, একটুখানি দূরে গিয়েই একটা পোড়ো বাড়ি আছে, সেই বাড়িটার একটা ইতিহাসও আছে। হ্যাঁ, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। কলকাতার সাথে সংযুক্ত, গ্রাম হলে কি হবে, তো কি ব্যাপার সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আপনাদেরকে বলছিলাম কলকাতার সাথে যুক্ত আছে একটা ঐতিহাসিক জায়গা, আগে দেখে নিন। এইটা হলো একটা পুরনো দিনের জমিদার বাড়ি। এবার কাদের বাড়ি সেই পরিচয়টা আপনাদের দিই। এখানে লেখা আছে শ্রীধর আলয়। এই যে পড়ে নিন, এই সম্পত্তির মালিক শ্রীমতী গৌরী দেবী বাকরি, রক্ষণাবেক্ষণের দায়িত্বে যিনি আছেন তার নাম লেখা আছে। এই যে বাকরি, এই বাকরি হলো কলকাতায় যে বড় বাজার, যারা ওখান থেকে কেনাকাটা করেন, ব্যবসা করেন, তারা নিশ্চয়ই জানবেন। এই বাকরিরা হলো কলকাতায় যে বড় বাকরি মার্কেট, তাদের বাড়ি ছিল। এটা খুব বেশি দিন নয়, আমার দেখা এরকম ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। তো এটা হলো একটা মন্দির, এখানে পুজো পার্বণ হতো, কিন্তু এখন দেখুন কিরকম অবস্থা। তাই এসব দেখলেই মনে হয় কোনো কিছুই চিরস্থায়ী নয়। কিন্তু দেখুন মানুষের অহংকার, সে আর কি করা যায়। চলুন আমরা আবার আমাদের শ্যুট শুরু করি।
আর কি,
কিন্তু আমার ইচ্ছা ছিল ভেতরে ঢুকে dance করার, কিন্তু এতই জঙ্গল তো এখানে ঢোকাটা ঠিক হবে না, তা আবার দোদল আছে, তাই আমরা আশেপাশেই কোথাও একটা শ্যুটটা করে নিই।
এটা হলো রাস্তা।
এই যে এরম এরম থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি আগে করে নিই।
টাটা। ছোট, আমি গাড়ি নিয়ে চলে গেলাম।
দিদি নাচ করার পর মনে হচ্ছে একটা আইসক্রিম আইসক্রিম মনে হচ্ছে, একটু আইসক্রিম হলে ভালো হতো।
দাঁড়া দেখি আবার তোর জন্য আইসক্রিম কোথা থেকে পাই, ওয়েট কর। যে ধরুন সোনামণি,
thank you.
খাও এবার শান্তি।
হ্যাঁ একদম শান্তি।
আমাদের ডান্সের শুট মোটামুটি কমপ্লিট। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আগের ভিডিওটায় আমরা প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি আপনাদের কাছ থেকে, ওই জন্য উৎসাহিত হয়ে আমরা আবার চলে এসেছি আপনাদের জন্য একটা ডান্সের শ্যুট করতে। এবার আমরা বাড়ি যাব।
ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবে,
আর ফেসবুক প্রোফাইলেও ফেসবুক প্রোফাইলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট অবশ্যই করবেন।
ফলো করবেন অবশ্যই।
আপনাদের কমেন্ট আমাদের উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো।
টাটা।